আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এই মুহূর্তে আছি আমাদের চারতলার রেডি ড্রেসের শোরুমটার মধ্যে আপনারা যারা রেডি ড্রেস চান যে পূজা যেহেতু সামনেই একদম অতি নিকটে পূজা যারা রেডি ড্রেস চান যে একটা রেডি ড্রেস পড়বেন পূজার মধ্যে সপ্তমী অষ্টমী নবমী দশমীর মধ্যে একটা রেডি ড্রেস পড়বেন আমাদের রেডি ড্রেসের শোরুমটার মধ্যে কিন্তু আপনারা সব ধরনের রেডি ড্রেসের কালেকশন পাবেন রেডি ওয়ান পিস টু পিস রেডি থ্রি পিসের কালেকশন থাকবে এটা আমাদের রেডি ড্রেসের কালেকশন শোরুম এখানে দেখেন এখানে হচ্ছে আপনারা প্রিমিয়াম মস্তিনের রেডি ড্রেসগুলো এগুলো হচ্ছে রেডি টু পিস এখানে রেডি টু পিস আছে রেডি থ্রি পিস আছে মানে সব ধরনের সাদা বারে কালেকশন থাকবে আগানুরে কালেকশন থাকবে বিন কালেকশন থাকবে কটনের মধ্যে যার কটসের কালেকশন চান কর্সের কালেকশন থাকবে রেডি ওয়ান পিস এবং রেডি টু পিসের কালেকশন থাকবে এবং এই পাশটার মধ্যে দেখেন একটা ভাইরাল ড্রেস ভাইডার মধ্যে সবচেয়ে ফ্যাশনেবল ড্রেস এটা আগামীকাল অফারে থাকবে মাত্র কত টাকায় এক হাজার টাকা অফারে থাকবে আগামীকাল সারাদিন আগামীকাল সারাদিন অফারে থাকবে মাত্র এক হাজার টাকায় ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাত হচ্ছে নুন বেঞ্চন আর নুনম্যানশনের চারতলা আমাদের পুনিমাশ্রী এবং এই পাশটার মধ্যে দেখেন এই পাশটার মধ্যেও কিন্তু রেডি ড্রেসের অনেক কালেকশন রাখা আছে এখানে হচ্ছে সব ধরনের আপনারা রেডি ওয়ান পিস টু পিস রেডি থ্রি পিস সব ধরনের কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে এবং যারা রেডি থ্রি পিস চান যে একটা কটনের রেডি থ্রি পিস পড়বেন একটা কটনের রেডি থ্রি পিস পড়বেন এই শোরুমটা থেকে ইন আপনারা রেডি থ্রি পিসের কালেকশন করতে পারবেন এগুলো এক হাজার টাকায় দিচ্ছে আমরা এইগুলা এক হাজার টাকা অফারে থাকবে এই রেডি থ্রি পিসগুলো এইগুলো থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে এবং এর পাশে আমাদের আরেকটা শোরুম এইটা হচ্ছে দিল্লি পুলিশের শোরুমটা এইটা দিল্লি পরীক্ষা শোরুমটা এখানেও আগামীকাল অফার থাকবে দামি দামি ড্রেসের মধ্যে অফার থাকবে যেগুলো আগামীকাল তেরোশো টাকায় দিচ্ছে আমরা সব দামি দামি ড্রেস মাত্র তেরোশো টাকা তেরোশো টাকা ইনশালা আগামীকাল শোরুমে চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাত হচ্ছে নুনমেনশন ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা এবং প্রত্যেকটা লাইভ প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন তো আগামীকালকেও বরাবরের মতো শনিবার অফার থাকবে সারাদিন আমাদের উর্ণিমা শাড়িতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম